সকালবেলা ছেবা মাগো গোবর ফেলায়, তার গোলের গাভী বাছুর বৃদ্ধি হয়ে যায়। দুপুর বেলা ছেবা মাগো গোবর ফেলায়, তার গোলের গাভী বাছুর ছাড়িয়া পালায়। গোবর ফেলিতে মাগো যে করিবে ঘিন, তার গোলের গাভী বাছুর টেকে অল্প দিন। গোবর ফেলিতে মাগো না ফেলানো সেনা, তার গোলের গাভী বাছুর মুখে ওঠে ফেনা। ভিজা চুলে ভিজা কাপড়ে গোয়ালতে যায়, বিষ ব্যাঙা গুটি হইয়া গাভী কষ্ট পায়। গোবর ফেলিতে মাগো ঝাড়িয়া বাঁধে চুল, তার গোলের গাভী বাছুর করে ঢুলা ঢুল। গোবর ফেলিতে মাগো যে করিবে ঘিন, তার গোলের গাভী বাছুর টেকে অল্প দিন। গোবর ফেলিতে মাগো ডালি আছড়ে দেয়, জিঞ্জিরা বাত হইয়া মাগো গাভী কষ্ট পায়। গোবর ফেলিতে মাগো পানো পিসকি ফেলেন, অক্ত সেরাপ না বিশুলি গাভী কষ্ট পাবেন। গাভী বড় ধন মাগো অমূল্য রতন, যার ঘরে আছে গাভী সুফলে জীবন। গাভী হইতে হয় মাগো জোড়া টিনের বাড়ি, গাভী হইতে হয় মাগো রাজা জমিদারি। মামা ভাগ্না গরু মাগো যে সংসারে রয়, ধনে ধনে বৃদ্ধি মাগো তার সংসারে হয়। এই ভাবের কথাগুলা দিলাম সমাপন।